আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে অনেকদিন পর আরেকটি বড় ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আজ পহেলা বৈশাখ 1432 খ্রিস্টাব্দ। আজ ভাবছিলাম বের হব না, কিন্তু হঠাৎই মনে হলো না একটু বের হই, কারণ আমি পয়লা বৈশাখে এই যে এতদিন পর্যন্ত কোনো সময় আমি বাইরে বের হই নাই। তো হঠাৎ করে মনে হলো যে না আজকে একটু বের হই, বের হয়ে দেখি পয়লা বৈশাখে আসলে মানুষ সবাই কেমনভাবে উদযাপন করে। খুব ইচ্ছে হলো, তাই আজকে বের হলাম সবার সাথে। সাথে আমার বোনরাও ছিল, বোনের বাচ্চা ছিল, তো ওদের সাথে আজকে বের হয়েছি। যাব গুলশান শাহাবুদ্দিন পার্কে। তো ওখানে যাওয়ার একটা কারণ হলো যে ওইদিকে আমাদের দেখা হয় নাই বৈশাখী মেলা, এর জন্য ওই সাইডে যাচ্ছি। আর এদিকে রমনা পার্কেও আমি কখনো বৈশাখী মেলা যাই নাই, কিন্তু অনেক শুনেছি যে অনেক ভিড় হয়, তো এই ভিড়ের কারণে আর যাওয়ার ইচ্ছে হলো না। এই যে চলে আসলাম আমরা গুলশান শাহাবুদ্দিন পার্কের এখানে এসে দেখলাম অনেক মানুষ, তো সবাই কি সুন্দর শাড়ি টাড়ি পরে সবাই বের হয়েছে, দেখে তো ভালোই লাগছে। তো এই যে চলে আসলাম পার্কের এখানে, এখন আমরা ভিতরে ঢুকবো। ভিতরে সবাই সিরিয়ালভাবে মেনটেন করে ঢুকছে, আর যারা গার্ড ছিল তারা বলছে যে আপনারা খুব সিরিয়াল মেনটেন করে ঢুকবেন। এইদিকে দেখুন গেটের এখানে কি সুন্দর করে সাজিয়েছে। এখন আমরা এই যে সিরিয়াল মেনটেন করে এখন আমরা ভিতরে ঢুকছি। এখানেও খুব সুন্দর করে দেখলাম সাজিয়ে রেখেছে, আমার তো খুব ভালো লেগেছে দেখে। এখন আস্তে আস্তে আমরা ভিতরে প্রবেশ করতেছি। তো ভিতরে প্রবেশ করতেছি আর দেখতেছি যে সবাই এত সুন্দরভাবে পয়লা বৈশাখ পালন করে, আমার খুব ভালো লাগলো। তো ভিতরে প্রবেশ করলাম, ওখানে অনেক স্টল দিয়েছে, স্টলগুলোর খুব সুন্দর সুন্দর স্টলই ছিল, বিভিন্ন শাড়ির স্টল ছিল, তারপরে আরও জামা কাপড়, তারপরে গহনা, আরও নানা রকমের স্টল ছিল ওইখানে। তো প্রথমেই দেখলাম যে ঘর সাজানোর বিভিন্ন ধরনের আইটেম ছিল, কুশন, তারপরে টেবিল ম্যাটের রানার, তারপরে আরও অনেক ধরনের আইটেম ছিল। তো আমার খুব ভালো লেগেছে এগুলো। তো এই যে দেখতেছি, দেখে তো আমার খুবই ভালো লাগছে। এখানে দেখলাম জামা কাপড়ের ইয়েও ছিল, কিন্তু এত ঢুকিনি কারণ আরও স্টল আমাকে দেখতে হবে। তো এখানে আর নানা রকমের গহনা ছিল, মাটির গহনা, তারপরে আরও ধরনের চুড়ি ছিল। তো সবাই চুড়িগুলো দেখছিল, চুড়িগুলো একটু ইউনিক ছিল, আমার তো ভালো লেগেছে। তা আমি দাম জিজ্ঞেস করিনি, তবে আমার কাছে ভালো লেগেছে। এই যে আমি এখন দেখতেছি গহনাগুলো, দেখে একটু আধুনিক টাইপেরই ছিল। এগুলো সাধারণত শাড়ির সাথে পরলেই বেশি ভালো লাগবে। তা আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এই যে চলে আসলাম জামার এখানে, এখানে এসে জামাগুলো দেখছিলাম। কালারফুল জামা দেখতে আমার কাছে ভালোই লাগে, তবে বেশি কালারফুল ছিল না, একটু সাদামাটা টাইপের জামাগুলো ছিল। তবে পয়লা বৈশাখে এখন দেখলাম যে সবাই একটু হালকা কালারের শাড়ি জামা কাপড় পরে থাকে, আবার এই স্টলে এসে দেখলাম যে আরও নানা ডিজাইনের গহনা ছিল। তো দেখছিলাম, দাম জিজ্ঞেস করিনি, কারণ এত কত দাম জিজ্ঞেস করব, অনেক ভিড় ছিল। তো এই মালাটা আমার কাছে ভালো লেগেছে, শাড়ির সাথে পরলে ভালো লাগবে। এখানে মণিপুরি শাড়ির স্টল ছিল। তো এই আপুটা খুব সুন্দরভাবে মানে বলছিল যে আপনারা শাড়ি নেবেন কি না, নিয়ে যান, আমরা সেই সিলেট থেকে নিয়ে আসি এই শাড়িগুলো। তো আমি বললাম যে আমি তো শাড়ি পরা হয় না, তা আমি দেখতেছি, তো সাথে আপনাদের সাথেও শেয়ার করলাম। তবে কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর ছিল। তো এই স্টলটাতে ঢুকলাম, দেখলাম যে নানা রকমের খেলোয়াড়দের ছবি এখানে সাজিয়ে রেখেছে। তো অনেকে ছেলেরা বিশেষ করে আগ্রহ করে দেখছে, মনে হয় অনেকেই কিনবে। তো আমি তো এগুলো কেনার এত আগ্রহ নেই। তো এই স্টলে দেখলাম বিভিন্ন ধরনের প্রতিকৃতি, তারপর এখানে হলো বেতের বিভিন্ন ধরনের যে ঝুড়িগুলো ছিল, এগুলোর প্রাইস ছিল 200 টাকা করে চাচ্ছিল। তো মাটির এগুলো সেই আমরা ছোটোবেলায় দেখতাম। তারপরে এই যে ডুগডুগি, তারপরে কাঠের অনেক নানা রকমের জিনিসপত্র ছিল এখানে। তা আমার তো খুব ভালো লেগেছে, দেখে দেখতেছি, তো কিনতে হবে যে এমন কোনো কথা নেই। তারপরে এই যে মাটির পুতুলগুলো, সেই ছোটোবেলায় সেই মাটির পুতুল নিয়ে আমরা খেলতাম। আর এই যে হাত পাখা, দেখুন হাত পাখার বাতাসটা কিন্তু খুব আরামদায়ক ছিল। অনেকদিন পর এরকম কাপড়ের হাত পাখা দেখলাম। আর এখানে নকশি কাঁথা ছিল অনেক রকমের। নকশি কাঁথাগুলো অত ইউনিক ছিল না, মানে ছিল কোনো রকম আর কি। আর স্টলে আমরা জামদানি শাড়িগুলো দেখতেছিলাম, তবে উনি এত দাম চাচ্ছিল, দাম শুনে তো মানে আমি পুরো অবাক। তারপরে এখানে দেখলাম যে ওনারা কিভাবে শাড়িগুলো বুনে সেটাও দেখাচ্ছিল। তো দেখিয়ে এখানে কাতানের দোকান ইয়ে ছিল, স্টল ছিল। তো এই কাতানের কালারগুলো সুন্দর ছিল, কিন্তু ডিজাইনগুলো তো আমার কাছে ভালো লাগেনি। এখানেও দেখলাম যে ওরা নানা রকমের কিভাবে তৈরি করে সেটা দেখাচ্ছিল। এখানে হাতের কাজের এই শাড়িটা দেখছিলাম, ভালোই লাগছিল। তো এখানে দেখলাম এক ভাইয়া ওই বাবুটার মুখের মধ্যে এঁকে দিচ্ছে। তো আমি দেখে ভালোই লাগছে, খুব সুন্দর করে এঁকে দিচ্ছিল। তো এই যে সামনে এগোচ্ছি, সামনে দেখলাম যে বিরাট একটা বইয়ের দোকান, নানা রকমের বইয়ের কালেকশন ছিল এখানে। তো আমি আস্তে আস্তে এই যে ভিতরে ঢুকলাম, দেখলাম যে অনেক ধরনের কালেকশন ছিল বইয়ের, সবাই দেখছে, আবার অনেকে কিনছেও। তো এখানে আসলাম, এখানে এসে দেখলাম যে এক চায়না ভাই খাবার বিক্রি করছে। তো এখানের খাবারগুলো দেখতেছি, ওরা খুব ক্লিনভাবে খাবারগুলো রেখেছে, তো আবার বিক্রিও করছে। যে ওনার বিক্রি করছে। এখানে দেখলাম ভুট্টা বিক্রি করছে, ঘি ব্রাশ করে। তো এখানে খাবারগুলো দেখলাম পলিথিন মুড়িয়ে রেখেছে, মানে তারা হাইজেনিক মেনটেন করেই খাবারগুলো বিক্রি করছিল। আর এখানে যে চাইনিজ পুতুলটা দেখলাম, দেখে তো আমার খুব ভালো লাগলো, কি সুন্দর করে দেখুন দাঁড়িয়ে আছে। এখানে ভাইয়ারা নানা রকমের ড্রিঙ্কসগুলো বিক্রি করতেছে। তো এই যে চাইনিজ ভাইটাকে আমি জিজ্ঞেস করলাম যে আপনি কোন দেশের, তো উনি বলল যে আমি চায়না থেকে এসেছি। এখানে নানা রকমের চায়না প্রোডাক্টগুলো বিক্রি করছে, তো অনেকেই কিনতেছে। তো আমি দেখছিলাম, দেখে দেখে আমি বলতেছি যে ভাইয়া বললো যে আপনি কিনবেন কি না, আমি বললাম না, আপনাদের জিনিসগুলো আমার ভালো লাগতেছে, দেখতেছি। তো সামনে আবার নানা রকমের আরও খাবারের স্টল ছিল। এখানে চিকেন পাকোড়া ছিল, চাউমিন ছিল, চিকেন মোমো ছিল, তারপরে আরও নানা রকমের খাবার আইটেম ছিল। তো এখানে ওরা কার্ড বিক্রি করে, কার্ড সুন্দর করে বিক্রি করছিল। এখানে সবগুলোই চাইনিজ প্রোডাক্ট ছিল। তো সবাই দেখলাম খুব আগ্রহ নিয়ে দেখছে, তো আমিও দেখতেছি, ভালোই লাগছিল। তারপরে এখানে নানা ধরনের শোপিস ছিল। তো আপু বলল যে এখানে ঘর সাজানোর নানা রকমের শোপিস আপনারা নিলে নিতে পারেন। তা আমি দেখছিলাম, ওই শোপিসটা আমার ভালো লেগেছে, খুব সুন্দর, সিম্পলের মধ্যে খুব সুন্দর ছিল। এখানে হাঁটতে হাঁটতে আমরা এই লেকের কাছে চলে এসেছি। লেকটা খুব সুন্দর ছিল। লেকের চারিদিক দিয়ে সুন্দর করে এই যে এভাবে হাঁটার রাস্তা করে দিয়েছে, দেখে তো আমার খুবই ভালো লাগছে, অনেকটা রমনা পার্কের মতো। এখানেও দেখলাম অনেক ভিড়, সবাই এখানে এসে ছবি তুলতেছে। তো আমিও কয়েকটা ছবি তুলে নিলাম। উপরে দেখলাম বর কনের ছবি তোলা হচ্ছে, খুব সুন্দর করে এখানে ফটো সেশন হচ্ছে। তো এরা ছবি তুলছিল, দেখলাম যে সুন্দর করে ওরা পোজ দিচ্ছে। দেখুন এই যে কনেকে দেখা যাচ্ছে, কনেটা আসলেও অনেক সুন্দর ছিল। তো এখানে আবার কনসার্টের আয়োজন করা হয়েছে, তো এখানে সবাই সুন্দর করে বসে আছে। কনসার্ট মনে হয় সন্ধ্যা থেকে মানে আসবে গায়করা, তো ওখানে সন্ধ্যার সময় মানে শুরু হবে কনসার্ট। তো আমি এতক্ষণ থাকবো না, জাস্ট দেখেই আমি চলে গেলাম। তো সামনে দেখলাম যে অনেক খাবারের স্টল, এখানে নানা ধরনের খাবারের স্টল দিয়েছে। কোনো দোকানটা ফুচকা ছিল, কোনো দোকানে মানে খাবারের আইটেম ছিল। এখানে দেখেন পান্তা ইলিশের ব্যবস্থা করেছে। এখানে ফুচকা এবং তার সাথে টক ছিল দুই ধরনের। তো দেখলাম যে প্রায় শেষের দিকে খেয়ে ফেলেছে সবাই, একবারে নিচের দিকে ছিল। পাশের স্টলে সবজি এবং মাংসের আইটেম ছিল। তো আবার দেখলাম যে এখানে পুরীরও ব্যবস্থা করেছে। আবার এই পাশে এসে দেখলাম যে নাগরদোলা। তো নাগরদোলা দেখে খুব ভালো লাগলো। আমার উঠতে কিন্তু ভয় লাগে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এখানে তো কি সুন্দর করে দেখুন ফটো সেলফি ইয়ে করে দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। তো ওরা কি সুন্দর করে বাবার সাথে বাচ্চা দুটো সেলফি ইয়ে করছে, তো দেখে ভালোই লাগছিল। আর এই যে আমরা এখন বের হয়ে যাব। এই যে দেখলাম যে এখন সবাই আরও মানুষ অনেক ভিতরে ঢুকতেছে, লাইন ধরে দাঁড়িয়ে আছে, লাইন ধরে ধরে আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকছে। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা কমেন্টসে জানাতে পারেন আপনারা কিভাবে পয়লা বৈশাখ পালন করেছেন, সেটাও আপনারা কমেন্টসে জানাতে পারেন। আর আজকে আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো আমাদের এভাবেই পয়লা বৈশাখটা দিনটা কেটে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে।